আকাশে রাজত্ব করে বেড়ানো, গর্জনে শত্রু ভয়ে পালত, এমন এক যুদ্ধযান যার কথা শুনলেই ভয় পায় গোটা বিশ্ব। আজ আমরা কথা বলবো আমেরিকার সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী fighter jet F-22 র্যাপ্টরের সম্পর্কে। F-22 Raptor এক আধুনিক বিমান যা শুধু আকাশ নয়, শত্রুর মনেও দাপট দেখায়। এটি লকহিড মার্টিন কোম্পানির তৈরি এবং যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সবচেয়ে গর্বের অস্ত্র। এটি ছিল আকাশে অ্যাবসলিউট এয়ার ডমিনেন্স নিশ্চিত করার জন্য একেবারে ভবিষ্যতের যুদ্ধ মাথায় রেখে তৈরি। F-22 তৈরির উদ্দেশ্য কি ছিল? 1980-র দশকের শেষ, ঠান্ডা যুদ্ধের উত্তেজনা চরমে। সোভিয়েত ইউনিয়নের সুপার fighter jet MiG-29 আর Su-27 আমেরিকার দম বন্ধ করে দিচ্ছে। পেন্টাগন তখন একটাই কথা ভাবে, আমাদের আকাশে রাজত্ব করার জন্য চাই এমন এক যুদ্ধযান যা আগে কখনো কেউ দেখেনি। এভাবেই শুরু হয় এক নতুন যুগের শুরু। জন্ম নেয় F-22 Raptor. F-22 Raptor তৈরি করা হয় সোভিয়েত ইউনিয়নের সম্ভাব্য সুপারজেটগুলোর মোকাবিলায়। তার আগে এর পেছনের গল্প জেনে নেওয়া যাক। 1981 সালে মার্কিন বিমান বাহিনী USAF শুরু করে ATF, advanced tactical fighter programme. এর লক্ষ্য ছিল স্টেলথ প্রযুক্তি, সুপার ক্রুজ গতি, আকাশের শ্রেষ্ঠত্ব, অদৃশ্য হয়ে ধ্বংস করার ক্ষমতা। দুটো জায়ান্ট কোম্পানির মধ্যে এই fighter জেটগুলো নিয়ে যুদ্ধ হয়। প্রাথমিক প্রতিযোগিতায় অংশ নেয় লকহিড মার্টিন বোয়িংয়ের YF-22 prototype এবং নর্থরপ গ্র্যাম ম্যাকডোনাল্ডের YF-23 prototype. দুটো জেটই ভয়ঙ্কর শক্তিশালী ছিল, কিন্তু 1991 সালে YF-22 জয়ী হয়, কারণ এটি আরও বেশি অ্যাজাইল ছিল, ডগ ফাইটে সুবিধাজনক, ইঞ্জিন ও প্রযুক্তি ছিল আরও স্টেবল। এরপর F-22 নির্মাণ শুরু হয়। 1997 সালে প্রথম F-22 Raptor তৈরি হয়। 2005 সালে আনুষ্ঠানিকভাবে মার্কিন বিমান বাহিনীতে যুক্ত হয়। এটি তখন ছিল পৃথিবীর সবচেয়ে উন্নত, ভয়ঙ্কর এবং অদৃশ্য fighter jet. এর নাম র্যাপ্টার মানে শিকারী পাখি, যেমন বাজ, ইগল, যেগুলো ওপরে থেকে লক্ষ্য করে আক্রমণ করে। F-22ও ঠিক তেমনই আকাশে অদৃশ্য থেকে শত্রুকে টার্গেট করে, তারপর মুহূর্তে ধ্বংস করে দেয়। নামটার মধ্যেই ছিল এর চরিত্র, নিঃশব্দ শিকারী। এই জেটের শরীরের ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যে রাডার থেকে গোপন থাকার ক্ষমতা বহুগুণে বেড়ে যায়। F-22 এর বডি অঙ্গগুলো স্পেশাল কম্পোজিট মেটেরিয়াল দিয়ে তৈরি, যা রাডার সিগন্যাল শোষণ করে ফেলে। এর ফলাফল শত্রুর চোখে অদৃশ্য হয়ে ওঠা। এছাড়া এর আকার এরোডাইনামিক, অর্থাৎ বাতাসের সঙ্গে লড়াই না করে তার প্রবাহকে ব্যবহার করে উঠতে পারে খুব সহজে। 40 মিটার লম্বা বডি, স্লিম ফিউজেলেজার সাথে প্রশস্ত উইংস, যা অত্যন্ত স্থির এবং দ্রুত গতিতে অত্যন্ত নিয়ন্ত্রণযোগ্য করে তোলে। F-22-তে রয়েছে সুপার ক্রুজ প্রযুক্তি, যার মাধ্যমে শব্দের গতি ছাড়াই 1.8 গুণ গতিতে উড়তে পারে, অর্থাৎ অতি দ্রুত, কোনো হ্রাস ছাড়াই। এই ক্ষমতা যুদ্ধক্ষেত্রে তাকে দেয় দ্রুত আক্রমণ ও নিরাপদে পালানোর সুযোগ, যা এক সেরা সুবিধা। তার চমৎকার ম্যানিউভারেবিলিটি, অর্থাৎ বায়ুর মধ্যে দারুণ ঘোরাফেরা করার ক্ষমতা এবং অত্যাধুনিক ফ্লাইট কন্ট্রোল সিস্টেম রয়েছে, যা প্রতিপক্ষকে চমকে দেয় আকাশেই। ডগ ফাইটে F-22 নিজেকে এক অসাধারণ লড়াকু হিসেবে প্রমাণ করে। F-22-তে রয়েছে উন্নত সেন্সর ফিউশন, যা বিভিন্ন রাডার, ইনফ্রারেড এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ডিভাইস থেকে তথ্য সংগ্রহ করে। পাইলট মাত্র এক পাশেই সব তথ্য দেখতে পারে। এর ফলে শত্রুর গতি বুঝে সাথে সাথেই পরিকল্পনা করে আক্রমণ করতে সক্ষম হয়। F-22 বহন করে আধুনিক AIM-120 AMRAAM ও AIM-9 Sidewinder missile, যা দীর্ঘ ও মাঝারি দূরত্বের শত্রুকে ধ্বংস করতে পারে। 20 মিলিমিটার কালামগান দিয়ে ঘনিষ্ঠ লড়াইয়ে প্রতিপক্ষকে উৎখাত করে। একসাথে বিভিন্ন টার্গেটকে আঘাত করার ক্ষমতা রয়েছে। সহজভাবে বললে F-22 একাই 5টি শত্রু জেট ধ্বংস করতে পারে। প্রথমে AIM-120 missile দিয়ে দুটিকে দূর থেকে আঘাত করে, বাকি তিনটি এগিয়ে এলে ডগফাইট মুডে থ্রাস্ট ভেক্টরিং ব্যবহার করে উল্টো হয়ে সাইড উইন্ডার মিসাইল ফায়ার করে। এর দুটি টার্বোফ্যান, অর্থাৎ দুইটি Pratt and Whitney F119 O PW100 turbofan engine মিলে প্রায় 70,000 পাউন্ড থ্রাস্ট তৈরি করে, যা এতই শক্তিশালী যে পাইলট খুব সহজেই আকাশে ঘূর্ণায়মান চক্র চালাতে পারে। তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা ও ইঞ্জিনের আকার এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে স্টিলথ প্রযুক্তি ক্ষতিগ্রস্ত না হয়। স্টিলথ মোড মানে শুধু অদৃশ্য হওয়া না, এটা এক ধরনের বিজ্ঞান যেটা ডিজাইন আর প্রযুক্তির কম্বিনেশন, যার মাধ্যমে F-22 Raptor শত্রুর চোখ এড়িয়ে আকাশে শিকার চালাতে পারে। চলো একটু সহজ করে বুঝিয়ে বলি F-22-র স্টিলথ মোড কিভাবে কাজ করে। সাধারণত শত্রুর রাডার সিগন্যাল ছুড়ে দেয় আর তা কোনো বস্তুর গায়ে লেগে ফিরে আসে। এই রিটার্ন সিগন্যাল দিয়েই তারা দেখে আকাশে কিছু উড়ছে কিনা। কিন্তু F-22 এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডার সিগন্যাল ছড়িয়ে পড়ে বা শোষিত হয়ে যায় বা খুব কম অংশ ফিরে আসে, তাই রাডারে সেটা প্রায় ধরা পড়ে না। এখন প্রশ্ন তৈরি হয়, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব, কারণ F-22 এর বডি সম্পূর্ণভাবে রাডার রিফ্লেকশন রোধ করে এমন কোণে তৈরি, যাকে বলা হয় স্টেলদি অ্যাঙ্গুলার শেপ। এতে রাডারের সিগন্যাল পিছনে বা সাইডে রিডাইরেক্ট হয়ে যায়, সরাসরি ফিরে আসে না। জেটের সব অংশ, পাখা, ইঞ্জিন ইনলেট, অস্ত্র রাখার দরজা এমনভাবে কোনাকুনি থাকে যাতে রাডার বিভ্রান্ত হয়। F-22 এর গায়ে থাকে বিশেষ রাডার অ্যাবজর্বেন্ট মেটেরিয়াল RAM। এই মেটেরিয়াল রাডার ওয়েভ শোষণ করে নেয়, যেন সেগুলো আর ফিরে না যায়। একই সাথে এটি তাপ কম রিফ্লেক্ট করে, তাই ইনফ্রারেড থেকেও লুকিয়ে থাকে। অন্যান্য জেটের মতো F-22 এর অস্ত্র বাইরে থাকে না, সব অস্ত্র রাখা হয় ভিতরের এক্সক্লুসিভ বগিতে। এর ফলে বডির স্টেলথ ফর্ম ভাঙে না, আর কোনো বাড়তি সিগন্যাল রাডারে ধরা পড়ে না। সাধারণত জেট ইঞ্জিন অনেক তাপ তৈরি করে, যা ইনফ্রারেড সেন্সর ধরতে পারে, কিন্তু F-22 নজরদারি এড়াতে এক্সস্ট ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে গরম বাতাস ছড়িয়ে পড়ে, ফলে শত্রুর থার্মাল সেন্সরও বিভ্রান্ত হয়। এছাড়াও এটি কম শব্দে উড়ে, low observability in sound. Supercruise feature দিয়ে আফটার বার্নার ছাড়াই দ্রুত গতিতে উড়ে, তাই শব্দ তরঙ্গেও ধরা পড়ে না সহজে। এটি কোনো জাদু নয়, এটি স্টেলথ। শত্রু যখন খালি আকাশ দেখে তখন সেই আকাশেই ঝাঁপিয়ে পড়ে F-22 Raptor, আর এইভাবেই F-22 এর স্টেলথ মোড কাজ করে। এই জেট শুধু দেখে না, শোনে, বোঝে এবং সঙ্গে সঙ্গে আঘাত করে।
সেন্সার ফিউশন সিস্টেম যা দিয়ে সমস্ত রাডার, ইনফ্রারেড এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ডেটা একসাথে মিলিয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয়। AN/APG-77 AESA radar দিয়ে 240 কিলোমিটার দূর থেকেও শত্রু জেটকে চিনতে পারে, নিজেকে লুকিয়ে রেখে শত্রুকে দেখতে পারে, একসাথে 100+ টার্গেট ট্র্যাক এবং 20+ টার্গেটে লক করতে পারে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম যা শত্রুর রাডার, জ্যামিং ও সিগন্যাল হ্যাক করতেও পারদর্শী। এটি এয়ার টু এয়ার কমব্যাটের জন্য 6 times AIM-120 AMRAAM missiles, যা মিডিয়াম রেঞ্জ মিসাইলস, এবং 2 times AIM-9 Sidewinder missiles, যা শর্ট রেঞ্জ মিসাইলস ব্যবহার করে। এবং এয়ার টু গ্রাউন্ড কমব্যাট মানে ভূমি আক্রমণ করার জন্য 2 times 1000 pound GBU-32, GBU-32 JDAM bombs, যা precision guided bombs, internal gun 20 millimetre M61A2 Vulcan cannon ব্যবহার করে। F-22 Raptor প্রতি মিনিটে 6000 রাউন্ড গুলি ছুটতে পারে। জাস্ট দুশ্মনের কাছে গেলে মুহূর্তেই ছিন্ন ভিন্ন করে দেয়। সবচেয়ে মজার ব্যাপার হলো, F-22 এ উড়লে মনে হয় এটি আকাশের গডফাদার। শত্রু জেটগুলো আপনার এক্সিস্টেন্সই জানবে না, অথচ আপনি তাদের সিলেক্টিভলি টার্গেট করতে পারবেন। এখন বলবো এই জেটের সাথে ঘটে যাওয়া ট্র্যাজেডি সম্পর্কে। এর উৎপাদন বন্ধ হলো কেন? কারণ হলো অত্যাধিক খরচ। প্রতিটি F-22 jet তৈরি করতে খরচ হচ্ছিল প্রায় 150 থেকে 200 মিলিয়ন ডলার। শুধু প্লেন নয়, তার মেইনটেনেন্স, সফটওয়্যার, পাইলট ট্রেনিং সবই ছিল ব্যয়বহুল। এরপর হলো শত্রু নেই, যুদ্ধ নেই। 2005-10 সময়কালে আমেরিকা কোনো বড় এয়ার সুপিরিয়রিটির যুদ্ধের মধ্যে ছিল না। মধ্যপ্রাচ্যে, ইরাক, আফগানিস্তানে তারা মূলত গ্রাউন্ড টার্গেটের জন্য ড্রোন এবং F-15 এবং F-16 ব্যবহার করছিল। সরকার মনে করল আকাশে এত দামি জেট এখন দরকার নেই। যেহেতু F-22 শুধু আমেরিকার জন্য ছিল, অন্য কোনো দেশকে রপ্তানি করা হয়নি, এমনকি ইসরায়েল বা জাপানকেও না, তাই অর্ডার কমে যায় এবং লোকসান বাড়তে থাকে। আর এসব কিছু চিন্তা করে তখন আমেরিকা শুরু করেছিল F-35 lightning II বা একাধিক মিশনের জন্য তুলনামূলক সস্তা এবং রপ্তানিযোগ্য। তাই বাজেটটা F-22 থেকে সরিয়ে F-35 প্রজেক্টে দেওয়া হয়। ফলে কি হলো, মাত্র 187টি F-22 তৈরি করেই 2011 সালে উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। অথচ এটি এমন একটি যুদ্ধযান ছিল যা আরও বহু বছর বিশ্বে শাসন করতে পারত। আজকের দিনে দাঁড়িয়ে এটাকে ট্র্যাজেডি কেন মনে হয়? কারণ এখন চীন ও রাশিয়া নিজেদের 5th generation stealth jet তৈরি করছে, J-20 এবং Su-57। America এখন বুঝছে F-22 এর মতো জেট বন্ধ না করে আরও বানালে হয়তো আরও শক্ত অবস্থানে থাকা যেত। আজকের মতন এখানে সমাপ্ত করলাম। এই জেট সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবার আসব নতুন কোনো তথ্য নিয়ে। ফিয়ামানিল্লাহ।